নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আজ মঙ্গলবার পয়লা বৈশাখে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলার বাসিন্দাদের জন্য আবহাওয়া দপ্তরের তরফ থেকে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। এই সময়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। তেতে পুড়ে গলদ ঘর্ম, গরমে কাহিল বাংলা। এর মধ্যেই স্বস্তির খবর, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বেশ কয়েকটি জেলায় কালবৈশাখী ঝড়ের দাপটও দেখা যাবে। ঝোড়ো হাওয়া বইতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে। আন্দামান সাগরে তৈরি হয়েছে একটি চক্রবাত ঘূর্ণবর্ত, যা আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা প্রবল। এর প্রভাবে আজ মঙ্গলবার রাত থেকেই বৃষ্টির পূর্বাভাস রাজ্য জুড়ে। গতকাল সন্ধ্যা থেকেই রাজ্যের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার পর্যন্ত। সমুদ্র উত্তাল থাকবে, ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা ঝড় হাওয়া বইবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে শনিবার পর্যন্ত। উপকূল এলাকায় জলোচ্ছ্বাসের সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে গোটা সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টি চলবে। আগামী কুড়ি এপ্রিল পর্যন্ত উত্তর থেকে দক্ষিণবঙ্গ গোটা রাজ্যেই কালবৈশাখী বজ্রপাত ও বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। কোথাও কম, কোথাও বেশি, তবে ভিজবে গোটা বঙ্গই। তবে এসবের জেরে গরমের অস্বস্তি আপাতত আর ফিল হবে না। বেশ কিছুদিন থেকেই ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কুড়ি এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পাশাপাশি থাকবে দমকা ঝোড়ো হাওয়া, রয়েছে ঘূর্ণবর্ত, এর জেরেই বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে অন্ধ্রপ্রদেশ উপকূল ও ইয়ানমান আবহাওয়া দপ্তর জানাচ্ছে অন্ধ্রপ্রদেশ উপকূল ও ইয়ানাম সংলগ্ন এলাকায় ঘূর্ণবর্ত রয়েছে। এদিকে আরেকটি ঘূর্ণবর্ত রয়েছে দক্ষিণ আসাম সংলগ্ন এলাকায়। দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায় ফুঁসছে আরও একটি ঘূর্ণবর্ত। এদিকে নতুন করে ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা। সবকিছুর মিলিত ফলায় দুর্যোগের পরিস্থিতি। আজ রাতে ঝড়জলের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। পশ্চিমে জেলা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে বজ্রপাত সহ অতিরিক্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি কয়েকটি জেলায় কালবৈশাখীর দাপট দেখা যেতে পারে। কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে। আজ দক্ষিণবঙ্গের নয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত ও কালবৈশাখীর হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে আগামী মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আগামী বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পর্যন্ত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টির লাল, কমলা এবং হলুদ সতর্কতা রয়েছে, সমস্ত তথ্য বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম, এদিকে হায়দ্রাবাদ, ভুবনেশ্বর, কটক, উড়িষ্যা, বালেশ্বর, রাউরকেলা, ধানবাদ, রাঁচি, বিহার, পাটনা এই সমস্ত জায়গা জুড়ে কিন্তু টানা বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু কালবৈশাখীর পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে কলকাতা সহ কিন্তু বাংলাদেশ জুড়েও কিন্তু এই বৃষ্টিপাতের প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে প্রথমে আমরা এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা দক্ষিণবঙ্গের কসবা, এদিকে আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মাঝিপুর, কেটেলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, সাবাং এই জায়গাগুলোতে কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস, সেই সঙ্গে কালবৈশাখীর কিন্তু সতর্কতা থাকছে। এদিকে ভগবানপুর, বাজকুল, হলদিয়া, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, ঝড়খালি, কসবা, কুমিরমারি, শ্যামনগর এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের কিন্তু কমলা সতর্কতা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা হিঙ্গলগঞ্জ, টকি, নিউ টাউন, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, বারুইপুর, স্বরূপনগর, উখরা, বাগনান, চাকদাহ, রানাঘাট, শান্তিপুর এই সাইডগুলোতেও কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পান্ডুয়া, মেমারি এবং দশঘরাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে সিঙ্গুরে খুব একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। মাস্কট, জঙ্গলপাড়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি জগদ্দলপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খানাকুল, ঘাটাল, এই সমস্ত চন্দ্রকোনা, কেশপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হবে না, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। বালিয়াচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা জামশেদপুর, এই খতরা এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বলরামপুর, পুরুলিয়া, মুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা হুড়া, বাঁকুড়া, সোনামুখী এই জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা ঝড় হওয়ার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। রঘুনাথপুর, আসানসোলে কিছুটা বৃষ্টির পূর্বাভাস। চিত্তরঞ্জন, সিউড়িতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। দুর্গাপুরে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে না। গুসকরা, কাটোয়া, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদহতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই সাইডে খুব একটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। অমরপাড়াতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলো যদি বন্ধুরা লক্ষ্য করি, চিটাগং, মহেশখালী, টেকনাফ, এদিকে বরিশাল, খুলনা, কলাপাড়া, মহেশখালী, ঢাকা, কুমিল্লা, আইজল, মণিপুর, ইম্ফল এই সাইডগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। আমরা যদি জুম ইন করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশ সহ ময়মনসিংহ, এদিকে শিলাহাট, শিলং, তুরা, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিধাননগর, পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর এই সাইডগুলোতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মালদার সাইডে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টি, ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মেহেরপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস, মেহেরপুর, খুলনা, এদিকে বাংলাদেশের বরিশাল, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার কিন্তু দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাউরকেলা, বালেশ্বর, উড়িষ্যার কটক, ভুবনেশ্বর এই সাইডগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চন্দ্র।
নগর, এদিকে আরামবাগ, বাঁকুড়া এই সাইডগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল বন্ধুরা আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, লোহাগাড়া, যশোর এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল অর্থাৎ বুধবার কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই দিনাজপুর এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল অর্থাৎ বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পশ্চিমের জেলা যদি আমরা দেখি বন্ধুরা, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, দুই মেদিনীপুর এই সাইডগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝড় হওয়ার পূর্বাভাস। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এই জায়গাগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পূর্বাভাস। তবে আবহাওয়া দপ্তরের তরফে বন্ধুরা জানানো হয়েছে যে এই বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গরম কিন্তু বজায় থাকবে। এদিকে বাংলাদেশের শ্যামনগর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের মঙ্গলা, সাতক্ষীরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিবশান্তপুর, এদিকে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি বাগেরহাট, কাকলিল, এদিকে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এই সাইডগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাথর প্রতিমা, কলাপাড়াতে বন্ধুরা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া এবং মৎস্যজীবীদের কিন্তু আগামী রবিবার পর্যন্ত মাছ ধরতে কিন্তু নিষেধ করা হচ্ছে। সমুদ্রে কিন্তু কালবৈশাখীর পূর্বাভাস কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার কিন্তু গতিবেগে ঝড় কিন্তু বইতে পারে। এদিকে মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের আমরা বন্ধুরা যদি দেখি এদিকে রংপুর বিভাগেও আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত এবং জায়গায় জায়গায় ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে তুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই, দিমাপুর, মিলুরি এই সাইডগুলোতে কিন্তু ভারী থেকে অতি বৃষ্টি ভারী এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আপাতত সেরকম খুব একটা জায়গায় শিলাবৃষ্টির পূর্বাভাস কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়নি। তবে তবে বন্ধুরা আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু কালবৈশাখীর সতর্কতা থাকছে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম এবং পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলোতে কিন্তু কালবৈশাখীর তাণ্ডব লক্ষ্য করা যাবে। তাছাড়া বন্ধুরা বাকি জায়গাগুলিতে চল্লিশ থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝড় হওয়ার কিন্তু পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।